আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার কচুয়াদহ গ্রামে, রঙ্গিলাঘাট নামে বেশি পরিচিত। আমি আজ এমন একটি ব্যক্তির সাথে কথা বলবো যিনি ভুট্টা চাষ করে খুব ভালো ফলাফল পেয়েছেন এবং কি কি কাজ করে সে ফলাফলটা ভালো পেয়েছে তার সাথে আমরা বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম কাকা, এখানে আপনার কত শতক ভুট্টার জমি আছে?
ওয়ালাইকুম। এটা আমার প্রায় আট বিঘা খানি।
কেমন চাষ আছে?
না, মোটামুটি ভালোই হয়।
এই যে আপনি যেগুলো পাতা যে কাটতেছেন দেখলাম,
এ পাতা কাটছি, এবার ভুট্টার মানে ইয়া টেনে উঠছিনি, ওটা আনবেন পাক পাকছিনি, হস করে নেবেনি।
এই যে এই যেগুলোর মাথা কাটতেছেন দেখলাম, এই মাথা কাটার উপকারিতা কি?
উপকার কি ভুট্টা গয়
আগে মানে তাড়াতাড়ি ইয়ে হয়।
তার তাড়াতাড়ি কোলাটা পাইকে আছে।
ও আচ্ছা আচ্ছা।
আর গরুকে আমরা খেলেছি, গরু পাতাটা গরু খাচ্ছে, আগাটা কাটে গরু খেলে নিচ্ছে।
এই যে পাতা গরু খাচ্ছে, কিন্তু এই যে এখানে যে ইয়েটা থাকে,
তো এটা এটা কাটে খেলে খায়, কাটে দিলে খাবে।
ও আপনি গত বছরে কেমন ভুট্টার ফল ফলন পাইছিলেন? এই এক মন করে নামে।
শতক মন নাই,
আর এবার কি তার তুলনায় বেশি আশা করতেছেন?
এখন বেশি আছে। এবার বোধ হয় আট বিঘে বিশ মন হবে।
বিশ মন, যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখানে আপনার এই জমিতে যে ইয়েটা করতে কত টাকার মতো খরচ হচ্ছিল আর কি?
খরচ হবে বীজ কেনা লাগছে, তার বাদে সার ফল দেওয়া লাগছে, এই হাজার পাঁচ কেন
পাঁচ হাজার টাকার মতো খরচা। এখন ভুট্টার মন কত করে বেচা যায়?
বারোশো চোদ্দশো।
তাহলে বিশ মন হলে তো তাও তো পঁচিশ হাজারের মতো। এই ভুট্টা যে লাগাচ্ছেন আপনি, লাগানোর থেকে কতদিন পর ফলন পাচ্ছেন আর কি?
এই কি ইয়ে মাস লাগ কি মাস লাগ আগুন মাস না পুষ মাস, পুষ মাঘ ফাল্গুন চৈত এর বসে চার মাস হচ্ছে।
বৈশাখ চার মাস। আর কতদিন পরে এগুলো কাটা যাবে?
এখন কাটা লাগবে বৈশাখের দশ বারো দিন গেলে কাটে।
ও তো কাকা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।